প্রায় আড়াই মাস ধরে চলার পর অবশেষে ১ জুন মিটেছে ২০২৪ সালের লোকসভা নির্বাচন। ৪ জুন ফল বেরোনোর পর রবিবার ৯ জুন রাষ্ট্রপতি ভবনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে শপথ নিয়েছে তৃতীয় এনডিএ সরকার। এদিকে ভোট মিটতেই বিভিন্ন জেলায় DM, এসপি বদলের প্রক্রিয়া শুরু করে দিয়েছে নবান্ন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের মধ্যে রাজ্যের একাধিক জেলায় প্রশাসনিক পদে রদবদল করা হচ্ছে নির্বাচন কমিশনের নির্দেশে। কিন্তু ভোট মিটতেই উঠে গিয়েছে নির্বাচনী আচরণবিধি। এরই মধ্যে পূর্ব Medinipur জেলার জেলা শাসককে বদলির নির্দেশ দিল নবান্ন। তবে বর্তমান জেলা শাসককে বদলির নির্দেশ দেওয়া হলেও নবান্ন থেকে ইস্যু করা একটি সরকারি নির্দেশে এখনও এই জেলা শাসক পরবর্তী DM কে হচ্ছে তা উল্লেখ করা হয়নি। প্রসঙ্গত, পূর্ব Medinipur জেলার জেলাশাসক হিসেবে লোকসভা নির্বাচনের আগে জয়শ্রী দাশগুপ্তকে নিয়োগ করেছিল নির্বাচন কমিশন। ভোট মিটতেই জয়শ্রী দাশগুপ্তকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। তাকে পূর্ব Medinipur এর জেলা শাসকের পদ থেকে সরিয়ে পাঠানো হয়েছে পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস দপ্তরে। প্রসঙ্গত, এবার লোকসভা নির্বাচনের সময় জয়শ্রী দাশগুপ্ত পূর্ব Medinipur জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারও ছিলেন। এই জেলায় কাঁথি ও তমলুক দুটি আসনেই জয়ী হন বিজেপির প্রার্থীরাই। এই জেলায় পোলিং অবজারভার নিয়েও প্রশ্ন তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেছে বেছে বিজেপি এই কেন্দ্রে পোলিং অবজারভার পাঠিয়েছিল বলে অভিযোগ তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু জেলায় দুটি আসনেই ফের বিজেপি প্রার্থী জয়ী হওয়ার কারণে তড়িঘড়ি DM জয়শ্রী দাশগুপ্তর ওপর কোপ পড়ল কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই নির্বাচনের দিকে যদি আমরা নজর রাখি, বলা যেতে পারে যে তমলুক, এই তমলুক কাঁথি এই জায়গাটা রাজ্য রাজনীতিতে যথেষ্টই উত্তপ্ত একটা জায়গা ছিল। তার কারণ এই তমলুক এবং কাঁথি ছিল বলা যেতে পারে যে অধিকারীদের গড়, এবং সেখান থেকে অধিকারীরা তারা যে জিতবেন সেই একটা মানসিকতা শুরু থেকেই ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তমলুক থেকে দাঁড়িয়েছিলেন, suvendu adhikari তিনি ছিলেন কাঁথি থেকে। দুই জায়গাতেই আমরা দেখেছি যে বিজেপি কিন্তু জয়লাভ করেছে। আমরা যদি বিজেপির সার্বিক ফল বাংলায় দেখি তাহলে তা সন্তোষজনক নয়। প্রথমে অমিত শাহ তিনি ৩৫ আসনের টার্গেট বাঁধলেন, তারপরে সেই সংখ্যা নেমে এলো ৩০-এ, আর তারপর যখন ফলাফল সামনে এলো সেখানে দেখা গেল যে মাত্র ১২টি আসন পেয়েছে বিজেপি। তবে তার মধ্যে তমলুক এবং কাঁথি যেন কোথাও না কোথাও গিয়ে ঘোষিত একটা সিট ছিল।
এবং আমরা দেখেছি যে এই তমলুক থেকে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন জনসভা করতেন, বক্তৃতা রেখেছেন, সেখানে তিনি একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারকে কটাক্ষ করেছেন। এমনকি তিনি বলেছেন যে রেখা পাত্রকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কত টাকা নেন সেই প্রশ্নও তিনি করেছিলেন। এবং তিনি পরিষ্কার এই যে জায়গায় দাঁড়িয়ে সেখানে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এই সমস্ত ব্যাপারকে সামনে এনেছিলেন। যদিও সার্বিকভাবে নির্বাচনের যে ফল সামনে এসেছে তাতে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বা রেশন দুর্নীতি একেবারে যে প্রভাব ফেলতে পেরেছে তা বলা ভুল। তার কারণ এই নির্বাচনের আগের লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে সেখানে যে আসন সংখ্যা ছিল তা ছিল 18 এবং তারপরে কমে সেটা হয়ে গেল 12। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতার সরকার পূর্ব মেদিনীপুরের যে জেলাশাসক তাকে বদল করে দিয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে এতদিন পর্যন্ত যতদিন নির্বাচন চলেছে ততদিন পর্যন্ত কিন্তু নির্বাচনী যে কোড অফ কন্ডাক্ট, সেই কোড অফ কন্ডাক্ট চলছিল। ভোট মিটতেই বিভিন্ন জেলায় DM, এসপি এই সমস্ত যে বদলের প্রক্রিয়া, সেই বদলের প্রক্রিয়া শুরু করে দিয়েছে নবান্ন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের মধ্যে রাজ্যের একাধিক জেলায় প্রশাসনিক পদে রদবদল করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফে। এই নিয়ে আমার কালিগ রাজেশ সাহার একটি রিপোর্ট দেখাবো।
লোকসভা নির্বাচন মিটতেই এবার পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে সরিয়ে দিল নবান্ন। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পদে নিযুক্ত হয়েছিলেন জয়শ্রী দাশগুপ্ত, 2010 ব্যাচের আইএএস অফিসার, তাকে নিয়োগ করেছিল নির্বাচন কমিশন। আর এবার নির্বাচনের পর্ব মিটতেই তাকে সরিয়ে দিল রাজ্য সরকার, যাকে অ্যাপয়েন্ট করেছিল নির্বাচন কমিশন। নির্বাচন ঘোষণা হওয়ার পর আমরা জানি এর আগে পূর্ব মেদিনীপুর জেলার যিনি জেলাশাসক ছিলেন তানভীর আফজাল, তিনি জেলাশাসক পদে নিযুক্ত ছিলেন, কিন্তু নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পর তাকে সরিয়ে দেয় এবং জয়শ্রী দাশগুপ্তকে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পদে তাকে পাঠানো হয়েছিল। এবং নির্বাচন ঘোষণার পর থেকে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার পর থেকে গোটা দেশের প্রশাসনিক ভার যেহেতু নির্বাচন কমিশনের হাতে চলে যায়, ফলে যে কোনো প্রশাসনিক আধিকারিক, পুলিশ আধিকারিক সকলকেই ট্রান্সফার করার বা বদলি করার ক্ষমতা কিন্তু নির্বাচন কমিশন রাখে। সেই ক্ষমতা বলেই পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে ট্রান্সফার করা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে। রাজ্য সরকার সেই বদলি করেছিল। তানভীর আফজল যিনি ছিলেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, তাকে সরিয়ে জয়শ্রী দাশগুপ্ত যিনি 2010 ব্যাচের আইএএস অফিসার, তাকে পূর্ব মেদিনীপুরের DM বা জেলা শাসক করে পাঠানো হয় নির্বাচন প্রক্রিয়া চলাকালীন বা ভোট গ্রহণের কয়েকদিন আগে। এবং এই নিয়ে কিন্তু রাজ্য সরকার বেজয় ক্ষুব্ধ ছিল এবং রাজ্য সরকারের শীর্ষ মহল কিন্তু অসন্তোষ প্রকাশ করেছিল। কারণ নির্বাচন কমিশন যে সমস্ত বদলি করেছিল, রাজ্য সরকারের যেই অফিসারদের বদলি করা শুরু করেছিল, তা নিয়ে কিন্তু প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কিন্তু বিস্তর জলগোলা হয়েছিল, রাজনৈতিক মহলে জল্পনা হয়েছে। কারণ পূর্ব মেদিনীপুর জেলা যেহেতু রাজনৈতিকভাবে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এই জেলায় যেহেতু খোদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা, ফলে এই জেলার দিকে সকলের নজর ছিল, লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে নজর ছিল। দুটি হাই প্রোফাইল লোকসভা কনস্টিটিউয়েন্সি বা লোকসভা কেন্দ্র রয়েছে এই পূর্ব মেদিনীপুর জেলাতে।
একটি রয়েছে কাঁথি, অপরটি রয়েছে তমলুক। এই পূর্ব medinipur জেলা অধিকারী গড় বলে যেই জেলা পরিচিত, সেই জেলায় অবস্থিত এই দুটি লোকসভা কেন্দ্র নিয়ে কিন্তু সকলের নজর ছিল, সকলের নজর সেদিকে প্রথম দিকে ছিল যে কোন দিকে সেদিকে গড়ায় জল, কারণ suvendu adhikari এবং তৃণমূলের যে দ্বন্দ্ব, সে পূর্ব medinipur এ কোন দিকে পাল্লা ভারী সেদিকে সকলের নজর ছিল। কিন্তু শেষ পর্যন্ত কাঁথি এবং তমলুক দুটি কেন্দ্রেই বিজেপির প্রার্থীরা জয়লাভ করেছেন এবং তৃণমূল সেখানে মুখ থুবড়ে পড়েছে। এবং এরপরেই কিন্তু আমরা অসন্তোষ প্রকাশ করতে দেখেছি রাজ্য সরকারের শীর্ষ মহল বা শাসক দলের শীর্ষ স্তর থেকে কিন্তু এই নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নির্বাচন কমিশনের জেলা শাসকদের সরিয়ে দেওয়া নিয়ে একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং ঠিক যেরকম পূর্ব medinipur এর জেলা শাসককে সরানো নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। আর এবার নির্বাচন কমিশন গত 4 তারিখ নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর নির্বাচন কমিশন যখন এমসিসি বা মডেল কোড অফ কন্ডাক্ট যখন থেকে উঠে যায়, তখন থেকে রাজ্য সরকারের হাতে ফের ক্ষমতা ফিরে আসছে, তখনই প্রথম পদক্ষেপ হিসাবে যেটা দেখা যাচ্ছে পূর্ব medinipur এর জেলা শাসককে সরিয়ে দেওয়া হলো। পূর্ব medinipur এর জেলা শাসক যাকে জয়শ্রী দাশগুপ্তকে নির্বাচন কমিশন নিয়োগ করেছিল, তাকে কিন্তু এবার অফিসার স্পেশাল ডিউটি করে সরিয়ে দিল রাজ্য সরকার।
অর্থাৎ ভোট মিটতেই এবার জয়শ্রী দাশগুপ্তকে সরিয়ে দেওয়া হলো। নবান্নের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জয়শ্রী দাশগুপ্তকে পূর্ব medinipur এর জেলাশাসকের পদ থেকে সরিয়ে পাঠানো হয়েছে পার্সোনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস দপ্তরে। প্রসঙ্গত, এবার লোকসভা নির্বাচনের সময় তাকে পূর্ব medinipur জেলার ডিস্ট্রিক্ট ইলেকশনের যে অফিসার, সেই অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছিল। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।